হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে রুই মাছ নিয়ে এসেছি, মানে দুটো মাছের 500 গ্রাম ওয়েট হয়েছে ওরকম আজকে রুই চারা পোনা নিয়ে এসেছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে অনেকটা, আর কিছুটা আছে, ওই মাছগুলো ভেজে নেব। চলো, অনেক দিন পর এই মাছগুলো আনলাম, জ্যান্ত, এনেও ভালো হয়েছে। বাড়িতে একজনের পেট খারাপ। আর আমার এপাশে সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো কড়াইটায় লেগে যাচ্ছে, একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তার মধ্যে যে আলুগুলো দিচ্ছি, আলু দিয়ে ভাজা ভাজা করে নেই আগে, আলুটা সুন্দর করে ভেজে নেব। দেখো আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দেব। ও টমেটোটা আগে দিয়ে দেই, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা আর লঙ্কা বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। সুন্দর করে নুন দিয়ে দিচ্ছি, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। একটু ঢেকে ঢেকে কষিয়ে নিলে কি হয় বলো তো, তাহলে আলুটাও সুন্দর সিদ্ধ হয়। চলো একটু ঢেকে ঢেকেই কষিয়ে নেই। আজকে এখানে প্লেন মাছের ঝোল, যেহেতু জ্যান্ত মাছ। দেখো কষানো হয়ে গেছে আমার, এবার জল ঢেলে দেব ঝোলের জন্য। জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এবার ঢেকে দেব। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। দেখো একদম পাতলা ঝোল বানিয়েছি, আর এতে মাছটা দিয়ে দিয়েছি, তখন আর ভিডিওটা অন করা হয়নি ক্যামেরাটা। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা মশলা যেটা আমি ভেজে থাকি ওটা দিয়ে এবার একটু ফুটিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মাছের ঝোল। এরকম পাতলা মাছের ঝোল বানিয়ে একবার বাড়িতে তোমরা খেয়ে দেখো, দারুণ হয়, অসাধারণ হয়। এবার নামিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন।
সঙ্গে তেজপাতাও ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবারে একটু নাড়িয়ে দিই, যেহেতু শুকনো লঙ্কাটা তেজপাতাটা ভালো করে ভাজা হতে হবে, না হলে মানে তরকারির যে একটা সুন্দর একটা সেন্ট ওটা আসে না। পাশে কলের ঢ্যাকর ঢ্যাকর আওয়াজ হচ্ছে। এবার এখানে আছে পেঁপে আর কচুর গাঠি, বেশ একটু বড় বড় ধরনের গাঠি এই আমি এনেছি, ওটাই আছে। সুন্দর করে গাঠিটা কেটে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা খানিকটা পেঁপে। এবার এটা সুন্দর করে কষাতে হবে, একটু আগে ভেজে নেই, তারপরে মশলা দিয়ে কষাবো। চলো, এর মধ্যে আমি এখন মশলাপাতি দিয়ে দেব। হলুদ, নুন দিয়েছি, এবার হলুদ দেব, এবার আদা লঙ্কা বাটা দেব। আজকে আর পেঁয়াজ রসুন দিয়ে কিছুই রান্না করছি না। এই যে দু একদিন একটু হালকা মশলায়ও খেতে হয়, একটু কালারের জন্য এটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে এটা মশলার সঙ্গে। দেখো দিয়ে দিচ্ছি সোয়াবিন, এর মধ্যে নিউটেলা সোয়াবিনটা। কাশি যাচ্ছে কেন বলো তো, কাঁচা লঙ্কার জাজে। দেখো তরকারিটা আমার কষানো হয়ে গেছে সুন্দর করে। আজকে নিরামিষ তরকারি করছি, এটা দারুণ একটা তরকারি হয়েছে, হবে আমার মনে হচ্ছে। এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে বেশ এখন অল্প আঁচে ঢেকে দেব, যাতে তরকারিটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তরকারিটা জাস্ট আমার হয়ে গেছে, কালারটা শুধু তোমরা দেখো। এখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা হয়ে যাবে একদম কমপ্লিট রেডি। ব্যাস, এভাবে একবার কচু দিয়ে সব কিছু দিয়ে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আজকের মেনুগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।